খুবই সুন্দর একটি আবহাওয়া সৃষ্টি হয়েছে। পাশেই মাওলানা ভাসানী স্টেডিয়াম। একবারে উত্তর প্রান্ত থেকে একেবারে বৃষ্টি বৃষ্টি ভাব চলে আসছে। খুবই সুন্দর একটা পরিবেশ। বায়তুল মোকাররম হচ্ছে বাংলাদেশের মুসলমানদের প্রাণ, একটা অন্যরকম অনুভূতির জায়গা আমাদের এই বায়তুল মোকাররম। আজকে ছিল জুমার দিন, শত শত মানুষ, লক্ষ লক্ষ মানুষ নামাজ আদায় করেছে। এবং আজকে আমিও নামাজ আদায় করলাম। আমার মেডিকেল কলেজে আজকে পড়া ছিল, পরীক্ষা ছিল। পরীক্ষা শেষ করে আজকে জামাতে শরীক হয়েছি এবং নামাজ শেষ হয়েছে অনেক আগে। তারপরে এখনো অনেক মানুষ বের হচ্ছে গুটি গুটি পায়ে।